ভিডিওটা আজকে যাকে নিয়ে, ভিডিওর ফার্স্টে আজকে তার সাথেই দেখা হয়ে গেল। তো হাই সবাই, কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে মেকআপের ভিডিও না, একটু অন্যরকম ভিডিও। আজকে আমার মেকআপ ক্লাসে আমি করব গনেশ পুজো। তো আজকে না, সরি, পুজোটা হবে কালকে। তো সেই জন্যই আমি একটু বাজারে চলে এসেছিলাম ছোট্ট একটা আমার গণেশ মূর্তি কিনতে। তো এখানে আমি অনেক দোকানে খুঁজেছিলাম, যেহেতু আমাদের এদিকে অতটা গণেশ পুজোর চল নেই, মানে হয় না বাড়ি বাড়িতে, ওই জন্য বাজারে অতটা ঠাকুর ওঠেনি। তো আমি খুঁজে পাচ্ছিলাম না। পরে একটা দোকানে আমি ছোট্ট একটা ঠাকুর পেয়েছিলাম। তো সেটা নিয়েই আমি বাড়ি চলে এসেছিলাম। তারপরে সব আস্তে আস্তে গুছিয়ে রাখছিলাম।
কিছু ভালোবাসাতে আজ
তারপর সেদিন রাত্রেই আমি একটা শ্যুট করছিলাম। শ্যুটটা করেছিলাম একটা মারাঠি লুকে। তো লুকটা কেমন হয়েছে তোমরা অনেকেই দেখেছো আশা করি, আর কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তারপরে এখানে সকালে উঠে আমি সব কাজ বাজ সেরে, মাও অনেক হেল্প করে দিয়েছিল সেই দিন। তারপরে এখানে আমি আমার ক্লাসরুমে যেখানে গণেশ পুজোটা করবো সেখানে আমি বসে সব গোছাতে শুরু করে দিয়েছিলাম।
যাই যে দিশাহারা।
তারপর আমার ছোট্ট ঠাকুরের জন্য ছোট্ট একটা মালা করে নিয়েছিলাম, সেটাই এই ঠাকুরকে আমি দিয়ে দিলাম। তো এখানে আমার সাজানো হয়ে গেছে, সব কিছু সাজিয়ে নিয়েছি আমি। তারপরে এখানে আমি ফলগুলো সব কেটে নিচ্ছি। বেশি কিছুই করিনি, ছোটোর মধ্যে পুজোটা করেছি ঘরোয়াভাবে।
আমি যে তোমার আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে।
এখানে আমি সব কিছু আস্তে আস্তে রেডি করে নিচ্ছি, যা যা প্রসাদ আমি নিয়ে এসেছিলাম। তারপরে এখানে মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ সব জ্বালিয়ে নিচ্ছিলাম। এখানে আমি আর আমার বোন গুছিয়ে নিচ্ছিলাম। আমার বোন আমাকে অনেক হেল্প করে দিয়েছে ভিডিও করতেও, আর অনেক কিছু করে দিয়েছে। তো এখানে দেখো আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি। আর ঠাকুরের স্পেশাল প্রসাদ লাড্ডু, সেটাও আমি ঠিক করে ভালো করে সাজিয়ে নিচ্ছি।
দিয়েছ ঢেলে মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে, তুমি ডাকলে।
তো এখানে আমার সব প্রসাদ রেডি করা হয়ে গেছে, আর আমার গণেশ ঠাকুরও রেডি হয়ে গেছে। আর এখানে আমিও সুন্দরভাবে রেডি হয়ে গেছি। সুন্দরভাবে আমি কিছুই মেকআপ টেকআপ সেদিন করিনি, সিম্পলভাবেই ছিলাম আর সেইভাবেই রেডি হয়ে গেছি। তারপরে এখানে আমি সব কিছু এখন এই প্রদীপ টদীপ ধরিয়ে নিচ্ছিলাম, কারণ এখনই আমি পুজোটা দিয়ে দেবো।
যে আমার
আর এইখানে সব পুচকু পাচকারা চলে এসেছিলো। তারপরে এখানে এখন পুজোটা শুরু করব। আমিও আর মাও সবাই সেদিনকে উপোস ছিল, তো সবাই মিলেই পুজোটা ঘরোয়াভাবে করে নিচ্ছি।
আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি যে হয়ে যাই দিশাহারা। ও জীবনে আর মরণে আমি যে
এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সব পুচকে পাচকারা এখানে এসে নমস্কার দিচ্ছিল। দেখো কত সুন্দর কিউট ওরা, সুন্দর করে এসে নমস্কার দিচ্ছিল একে একে করে। তো সবাই যেন, ঠাকুর যেন সবাইকেই ভালো রাখে আর তোমাদেরও ভালো রাখে, তোমরাও যাতে খুব ভালো থাকো, সাবধানে থেকো, এটাই চাইবো ঠাকুরের কাছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন আজ ওই চোখে সাগরের নীল, আমি তাই কি গান গাই।
তারপরে এখানে আমি আবার একটু গণেশ পুজোর গান চালিয়ে দিয়েছিলাম, সেটাও ওরা আবার নাচ করছিল। তারপরে সবাইকে প্রসাদ দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।